বাইসাইকেল মানুষ পরিবহনের জন্য ব্যবহৃত যানবাহন। বাইসাইকেলের রয়েছে দুইটি চাকা এবং গুরুত্বপূর্ণ হল এটা চালানোর জন্য ভারসাম্য প্রয়োজন। এক নয় শতকের গোড়ার দিকে সাইকেল চালনার রচনা হয়। এই পরিবহন তৈরির প্রথম মাধ্যম ছিল দুইটি চাকা পরপর সাজানো এবং এভাবে এক আট এক সাত সালে জার্মান ড্রাইসিন সাইকেলের আদিরূপ পাওয়া যায়। বাইসাইকেল শব্দটি এক আট ছয় শূন্য এর দশকে ফ্রান্সে সৃষ্টি হয় এবং সাধারণ বাইসাইকেল কে বোঝানোর জন্য ব্যবহৃত বর্ণনামূলক শিরোনাম হল পেনি ফর্থিং, যা এক নয় শতাব্দীর শব্দ। এক আট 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 সালে আধুনিক সাইকেলের সূচনা হয়। ফ্রান্সের পিয়ের মিশো এবং যুক্তরাষ্ট্রের পিয়ের লালেমেন্ট এই দুজন প্রথম প্যাডেল চালিত সাইকেল আবিষ্কার করেন। তবে দুজনের কে আসল উদ্ভাবক তা কিন্তু আজও সঠিকভাবে জানা যায়নি। যদিও এক আট ছয় ছয় সালের দুই শূন্য নভেম্বর পিয়ের লালেমেন্ট সাইকেল উদ্ভাবনের জন্য তার দেশের স্বীকৃতি লাভ করেন। সেই হিসেবেই আধুনিক বাইসাইকেলের আবিষ্কারের সময় ধরা হচ্ছে। বর্তমানে ঘনবসতিপূর্ণ এলাকায় সাইকেলের জনপ্রিয়তা বেশি। আমাদের দেশেও দিন দিন সাইকেলের জনপ্রিয়তা বেড়ে চলেছে।